আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দর্শক, একটি ঘটনা, যশোরে অভয়নগর থানায় পুলিশ হেফাজতে আফরোজা নামে এক ব্যক্তির মৃত্যু হয়েছে। দর্শক, আফরোজা বেগমের ছেলে তিনি দাবি করেছেন যে তার সামনে একজন নারী পুলিশ তার মাকে চুল বেঁধে ফ্যানের সাথে ঝুলিয়ে তাকে নির্যাতন করা হয়েছে, যার ফলে সে মৃত্যুবরণ করেছে। কিন্তু পুলিশের দাবি যে সে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছে। এখন বিষয় কোনটা সঠিক কোনটা বেঠিক আসলে এটা বলা মুশকিল। এটা আসলে পরীক্ষা নিরীক্ষার পরে বোঝা যাবে যে কিভাবে তার মৃত্যুবরণ হয়েছে। আর পরীক্ষা শেষে সঠিক রিপোর্টটা পাওয়া যাবে কিনা এই বিষয়টা নিয়েও কিন্তু বাংলাদেশের মানুষের ভিতরে কিন্তু এখন সন্দেহ প্রকাশ করছে। কারণ হচ্ছে যে, এবং পুলিশের যেই ক্ষমতা দেওয়া হয়েছে সেই ক্ষমতা বলে পুলিশ যখন যা খুশি তাই করছে এবং করে যাচ্ছে। আপনারা জানেন বেনজির আহমেদ থেকে শুরু করে সেনাপ্রধান যিনি ছিল তার থেকে শুরু করে সাধারণ মানুষের উপরে যেভাবে জুলুম নির্যাতন করে তারা আজকে দোষী প্রমাণিত হয়েছে অলরেডি। কারণ যে যার বিরুদ্ধে একটি তদন্ত চলছে, সেই তদন্ত শেষেই সে দেশের বাইরে পালিয়ে চলে গিয়েছে। তা এখন এখান থেকেই বোঝা যায় সে আসলে দোষী, আর দোষী হওয়ার কারণেই সে জবাবদিহিতা করতে না পারার কারণে সে বাইরে চলে গিয়েছে। তা এখন পুলিশ হেফাজতে এভাবে আমরা আরও আগেও অনেক ঘটনা শুনতে পেয়েছি, তার কোনো বিচার হয়েছে কিনা আসলে এই বিষয়টা আমাদের সঠিক জানা নাই। তার বিচার আদৌ হবে কিনা এই বিষয়টাও আসলে নিশ্চিত নয়। তা এভাবে যদি পুলিশ হেফাজতে যদি একজন মানুষের যদি মৃত্যু হয়, সেই মৃত্যু আসলে সাধারণ মানুষ কিভাবে মেনে নেয় বলেন? আমি নিজে একজন মানবাধিকার কর্মী হিসাবে এই ঘটনাটি আসলে একটি দুঃখজনক ঘটনা হিসেবে আমি দেখছি। কারণ এই দেশে পুলিশ জনগণের নিরাপত্তা দিবে এবং আইন শৃঙ্খলা রক্ষা করবে। সেই পুলিশ হেফাজতে যদি মানুষের মানে নির্যাতনের বর্ণনা দিয়ে যদি মানুষ কান্নাকাটি করে এবং তার বিরুদ্ধে যেই অভিযোগগুলো রয়েছে সেই অভিযোগগুলো যদি করে, এই অভিযোগের সত্যতা যদি পাই, এই ধরনের অভিযোগ পুলিশের বিরুদ্ধে আমরা আগেও দেখতে পেয়েছি। কিন্তু এই অভিযোগগুলো কেন আজকে পুলিশ এত মানুষের উপরে কেন এত ক্ষিপ্ত, কেন এত নির্যাতন করে এবং মানুষ পুলিশের কাছে যে সঠিক যেই বিচার, সেই বিচারটুকু কিন্তু এখনো মানুষ পাচ্ছে না। এর কারণটা কি আসলে? যাই হোক, আমরা আসলে এটা কখনোই চাই না যে একজন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে কেউ নির্যাতনের শিকার হয়ে মৃত্যুবরণ করুক। এমনকি আমরা কখনোই চাই না যে কোনো পুলিশের উপরে এই ধরনের অভিযোগ আসুক। তা পুলিশ জনগণের বন্ধু এবং জনগণ পুলিশের বন্ধু, এই জিনিসটা, এই স্লোগানটা যেহেতু আমরা জানি এবং বুঝি, সেই স্লোগানটা যেন সামনের দিকে এই স্লোগান দিয়েই মানুষ চলাফেরা করতে পারে, সেভাবেই যেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঠিক নিয়মতান্ত্রিকভাবে চলতে পারে সেই ব্যবস্থাটুকু করা এবং পুলিশের ঊর্ধ্বতম কর্মকর্তা যারা রয়েছে এই বিষয়টা তাদের মাথায় নিয়ে চলা উচিত বলে আমি মনে করি। যাই হোক, ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।